এক একটা জাহান্নামীর কবরে কম পক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে।
এক একটা জাহান্নামীর কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়ান যখন সাহাবায়ে কেরামদের সামনে করতেন, সাহাবীদের পুরো শরীর গা শিউরে উঠত, সাহাবীরা ভয়ে আতঙ্কিত হয়ে যেত, সাহাবায়ে কেরামরা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিত।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়ান সাহাবায়ে কেরামদের সামনে করতেন, সাহাবীদের গা শিউরে উঠত, সাহাবীরা আতঙ্কিত হয়ে যেত, সাহাবায়ে কেরামরা চোখের পানি দাঁড়িয়ে কান্না শুরু করে দিত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, এক একটা জাহান্নামীর কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা, এক একটা জাহান্নামের কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে।
ওই সাপ দুনিয়ার সাধারণ সাপের মতো নয়, ওই সাপ এতটা ভয়ঙ্কর হবে, ওই সাপের একটু লালা অথবা একটা নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনের মধ্যে পড়ত, পুরো দুনিয়া বিষাক্ত হয়ে যেত।
ওই সাপ দুনিয়ার সাধারণ সাপের মতো নয়, ওই সাপ ভয়ঙ্কর হবে, ওই সাপের একটু লালা অথবা একটা নিঃশ্বাস যদি দুনিয়ার জমিনের মধ্যে পড়তো, বিষাক্ত হয়ে যেত।
পুরা দুনিয়ার মধ্যে একটা উদ্ভিদও জন্ম নিত না, পুরা দুনিয়ার মধ্যে একটা গাছ গাছালি জন্ম নিত না, গোটা পৃথিবীর মধ্যে বিষাক্ত আগুন ধরে যেত।
পুরা দুনিয়ার মধ্যে একটা উদ্ভিদও জন্ম নিত না, পুরা দুনিয়ার মধ্যে একটা গাছ গাছালি জন্ম নিত না, গোটা পৃথিবীর মধ্যে বিষাক্ত আগুন ধরে যেত।
চিন্তা করে দেখেন, এক একটা জাহান্নামের কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে।
চিন্তা করে দেখেন, এক একটা জাহান্নামের কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে।
পালাক্রমে ধ্বংস করবে, এক সাপ আর এক সাপকে দিবে, আর এক সাপ আর এক সাপকে দিবে, এরকম খেলাধুলা করে করে আপনাকে সবল দিবে।
পালাক্রমে ধ্বংস করবে, এক সাপ আর এক সাপকে দিবে, আর এক সাপ আর এক সাপকে দিবে, এরকম খেলাধুলা করে করে আপনাকে সবল দিবে।
আপনি হাউমাউ হাউমাউ করে কান্না করবেন, কান্নার আওয়াজ এদের কানে যাবে না, এদের অন্তর গলবে না।
হাউমাউ হাউমাউ করে কান্না করবেন, কান্নার আওয়াজ কানে যাবে না, এদের অন্তর গলবে না।
আপনি যতই কান্নাকাটি করেন কেউ শুনবে না।
আপনি যতই কান্নাকাটি করেন কেউ শুনবে না।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা রে, আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছে ইবাদত বন্দেগী করবার জন্যে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা রে, আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছে ইবাদত করবার জন্য।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি আর জিন জাতিকে বানাইছে ইবাদত বন্দেগী করবার জন্যে।
আল্লাহ আলামিন মানব জাতি জাতিকে বানাইছে ইবাদত করবার জন্য।
যে যত বেশি ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলা তার উপরে সন্তুষ্ট হয়।
যত বেশি বন্দেগী করে আল্লাহ তাআলা তার সন্তুষ্ট হয়।
যে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো মানে আল্লাহ তাআলা তার উপরে তত বেশি সন্তুষ্ট হয়।
যে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো মানে আল্লাহ তাআলা তার উপরে তত বেশি সন্তুষ্ট হয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রসুলকেই ভালোবাসলো, যে আমি রসুলকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে।
যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি রাসূলকেই ভালোবাসলো, যে আমি রাসূলকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো মানতে হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো মানতে হবে।
রসুলের সুন্নাতকে ভালোবাসতে পারলে রসুলকে ভালোবাসা হইল, আর রসুলকে যে ভালোবাসবে আল্লাহর আল্লাহর রসুল বলেন আমি নবীর সাথেই জান্নাতে যাবে।
রাসূলের সুন্নাতকে ভালোবাসতে পারলে ভালোবাসা হইল, আর রাসূলকে যে ভালোবাসবে আল্লাহর আল্লাহর রাসূল বলেন, আমি নবীর সাথে জান্নাতে যাবে।
এই জন্য আসুন আল্লাহ রসুলের সুন্নাতগুলো মানি, মাথার মধ্যে টুপি দেই, মুখের মধ্যে দাড়ি রাখি।
এই জন্য আসুন আল্লাহ রাসূলের সুন্নাতগুলো মানি, মাথার মধ্যে টুপি দেই, মুখের মধ্যে দাড়ি রাখি, ভাইয়েরা হাতে পা পরি, গালের মধ্যে বেলেট লাগায়ও না।
যুবক ভাইয়েরা হাতে ধরি পা পরি, গালের মধ্যে আর বেলেট লাগায়ও না। যুবকেরা রে, এই যে দাড়ির মধ্যে বেলেট লাগাও, আল্লাহর হাবিবের কলিজা কাটো, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবে, আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবে।
যুবকেরা রে, এই যে দাড়ির মধ্যে বেলেট লাগাও, আল্লাহর হাবিবের কলিজা কাটো, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মুখ দেখাবে, আল্লাহর সামনে মুখ দেখাবে।
রমজান মাস চলতেছে, অনেকে বিড়ি টানে, দিনের বেলা অনেকে দরজা বন্ধ করে খাবার খায়, অনেকে দোকানের মধ্যে কাপড় দিয়া ভিতরে ঢুকে খাবার খায়।
রমজান মাস চলতেছে, অনেকে বিড়ি টানে, দিনের বেলা অনেকে দরজা বন্ধ করে খাবার খায়, অনেকে দোকানের মধ্যে কাপড় দিয়ে খাবার খায়।
আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে তোমার মতো হতভাগা আর কেউ হবে না।
আল্লাহর কসম করে কিয়ামতের ময়দানে তোমার কেউ হবে না।
তোমার ছয় বছরের কন্যা সন্তানটা ঘরে আছে, সে রোজা রাখতে পারলো।
তোমার ছয় বছরের ঘরে আছে, সে রোজা রাখতে পারলো।
তোমার সাত বছরের ছেলে সন্তানটা ঘরে আছে, সে রোজা রাখতে পারলো।
তোমার সাত বছরের ছেলে সন্তানটা ঘরে আছে, সে রোজা রাখতে পারলো।
তোমার চল্লিশ বছর পঞ্চাশ বছর তুমি বুইরা হয়ে গেলা, তুমি রোজা রাখতে পারলা না।
তোমার চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেল, রাখতে পারলা না।
আল্লাহর কসম করে বলি, কিয়ামতের ময়দানে তোমার মতো হতভাগা আর কেউ হবে না।
কসম করে কিয়ামতের ময়দানে
তোমার কবরে তোমাকে সাপে কামড়াবে, তোমার কবরে তোমাকে সাপে ধ্বংসন করবে, এক একটা বিষাক্ত সাপ এমন ভাবে তোমাকে কামড়াবে, আছাড় দিবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে, আবার টানিয়া তুলবে, আবার আছাড় দিবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে।
হবে না। তোমার কবরে সাপে কামড়াবে, তোমার কবরে তোমাকে সাপে দংশন করবে, এক একটা বিষাক্ত সাপ এমন ভাবে তোমাকে কামড়াবে, আছাড় দিবে, চলে যাবে, আবার টানিয়ে তুলবে, আবার আছাড় দিবে, সত্তর গজ মাটির নিচে চলে যাবে।
এইরকম পালাক্রমে ধ্বংস করবে, বাঁচাইবার মতো কেউ থাকবে না।
এইরকম পালাক্রমে ধ্বংস করবে, বাঁচাইবার থাকবে না।
কবরের ভয়ঙ্কর সাপের কথা শুনলে গা শিউরে উঠে।
কবরের ভয়ঙ্কর সাপের কথা শুনলে গা শিউরে উঠে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একটা সাপ এতটা ভয়ঙ্কর হবে, এক একটা সাপ এতটা মারাত্মক হবে, ওই সাপের একটু মুখের লালা যদি দুনিয়ার মধ্যে পড়তো, অথবা একটু শ্বাস নিঃশ্বাস দুনিয়াতে ফেললে গোটা দুনিয়া বিষাক্ত হয়ে যেত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একটা সাপ এতটা ভয়ঙ্কর হবে, এক একটা সাপ এতটা মারাত্মক হবে, ওই সাপের লালা যদি দুনিয়ার মধ্যে অথবা শ্বাস নিঃশ্বাস দুনিয়াতে ফেললে গোটা বিষাক্ত হয়ে যেত।
যত উদ্ভিদ আছে একটাও জন্ম নিত না, সব মরে যেত।
উদ্ভিদ আছে, উদ্ভিদ আছে, একটা সব মরে যেত।
এই মাটি বিষাক্ত তামায় রূপান্তরিত হতো।
এই মাটি বিষাক্ত তামায় রূপান্তরিত হতো।
ওই সাপের কথা শুনলেই তো গা শিউরে উঠে।
ওই সাপের শুনলেই তো গা শিউরে উঠে।
হে বন্ধু, নামাজ কেমনে সারো, মিথ্যা কথা কেমনে বলো, চুগলখড়ি কেমনে করো, ও বন্ধু সুদের কারবার ঘুষের কারবার কেমনে করো।
হে বন্ধু, নামাজ কেমনে সারো, মিথ্যা কথা কেমনে বলো, চুগলখড়ি কেমনে করো, ও বন্ধু সুদের কারবার ঘুষের কারবার কেমনে করো, আসো তওবা করি, আল্লাহর কদমে সাজদা দেই, আল্লাহ জিন্দেগীর।
আসো তওবা করি, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেই, আল্লাহ জিন্দেগির গুনাহগুলোকে মাফ।